হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি একজন ইনফ্লুয়েন্সার, ফেসবুকে আমার 2 মিলিয়ন ফলোয়ার আছে। এবারের বইমেলায় আমি একটা বই লিখছি।
Hello my dear lovely audience, সবাইকে আমার যৌক্তিক দরবারে স্বাগতম। কিন্তু লাভ নেই, থাকবে না, কারণ লিজাকে আমি অনেক ভালোবাসি। Liza, I love you. প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না। <laughs> আমি এখন রাইট।
এই এক বোকাচোদা আছে, টপিকস পাইলেই লাফাই পড়ে, মানে ফিডব্যাক না দিলে হবে না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি
চুপ থাকার চেষ্টা করছিলাম।
ভাই, মেয়েদের হাত আমি ধরলে দোষ, অন্যরা ধরলে রাইট। বিচার করলে লিগাল ভাবে করেন। এসপি ক্রিয়েশন যে ভিডিওটা বানাইছে,
প্রথম কথা হচ্ছে যে 1 মিনিট 30 সেকেন্ড কেন বানাইলি টপিকস? এই টপিকস নিয়ে 1 মিনিট 30 সেকেন্ড কেন কথা বললি? রিলস ইনকাম বেশি, ডিটেলস আলোচনা করতি।
অবশ্যই, কেন নয়, ব্যবসা ভালো, টাকা বেশি, রাইটার হইতে হবে, বই নামাতেই হবে। আমি এখন বই নামিয়ে ফেলেছি অলরেডি এইবারের বই মেলাতে। দেখতে পাচ্ছেন আমার, আসেন আসেন, দেখতেই পাচ্ছেন। লিজা, তুমি কি লিজা? না, সে কেন লিজা হবে? তুমি কি আমার জন্য ফুল এনেছো? কেন তুমি ফুল আনবে? তুমি তো নিজেই একটি ফুল।
না, ফিডব্যাক আর না দিলে হবে না কোনোভাবেই। পার্ট টু পার্ট শেষ করি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
এর সাথে আমার ছবিও আছে 24 সালে, এর সাথে আমার ছবিও আছে, দেখবেন, না দেখলে তো বিশ্বাস করবেন না। এই যে দেখেন, এর সাথে আমার ছবি, এর সাথে আমার ছবিও আছে। আন্দোলনের সময় আমার মেসেজ দিয়ে বলছে যে তুই আমাদের কণ্ঠস্বর। তো পার্ট টু পার্ট আগে
করেন। এসপি ক্রিয়েশন যে ভিডিওটা বানাইছে, শুরু থেকে না শুই না এইখানে যাই, এখানে গিয়ে যদি একটু শুনি, আমি কি কোনো মেয়েকে ডাইকে নিয়ে এসে ফুল দিছি, নাকি আমি স্টলে গেছি, ছেলে মেয়েরা আমার স্টলে আসছে,
একটি নয়, তুমি 7টি ফুল, মানে তুমি 7টি ফুল, 7টি লাল গোলাপ তুমি আমার থেকে পাবে, তুমি আমার থেকে পাবে, তুমি ডিজার্ভ করো সেটা, ঠিক আছে? এই নাও একটি, এই নাও, এই নাও, সবগুলো গোলাপ শুধুমাত্র তোমার জন্য।
তারা ফুল দিছে, ওই ফুল রিসিভ করছি, ওই ফুলগুলো আবার অন্যকে দিয়ে দিচ্ছি।
আপনি একদম লেখক না একদম লুচ্চা? আমি একজন লুচ্চা।
এখানে এসপি ক্রিয়েশন কি করছে, ভুল মেসেজ দেওয়া হচ্ছে না, এবং ভুল মেসেজ মানুষকে গুলানো হচ্ছে না যে আমি এবার বই লিখছি।
লিজা, সরি, তোমার নামটা জানি কি? Swarna. Liza, I love you. প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না, কিন্তু তোমাকে আমি ক্ষমা করে দেবো।
আমি তো বই 18 সালে লিখছি।
তুমি আমার হবে, তুমি আমারই হবে, তোমাকে আমার হতেই হবে।
আমার বই মেলায় দুইটা বই পাওয়া যায়, যার একটা 20 সালে বের হয়েছে।
আমার বই কি কিনেছো?
এই যে এটা ভুল মেসেজ না ভাই?
অবশ্যই বই না কিনতে হবে।
শেষ করি। তোর বাপ কাফি যে 20 সালে বই বের করছে, 18 সালে
অবশ্যই আমি এখানে অনেক বালসাল ফালতু লেখাবার্তা লিখছি, যাই হোক এগুলো আর পড়তে হবে না, আমার
এই যে আপুকে
বই
আসতে হবে।
ডাকতেছে,
বের করছিল, সে সময় কথা বলিস না কেন?
শুধু তাই নয়, শুধু গোলাপ না, তুমি কিন্তু আরো অনেক কিছু ডিজার্ভ করো।
এই যে হাতটা ধরলো,
তুমি আমার মন সবকিছু ডিজার্ভ করো।
এখন আইসা মাইয়েরা আমার সাথে ছবি তুলে, স্টলে পোলাপান বইরা যায়,
সাথে এইচকে লাইফস্টাইলের পক্ষ থেকে
এই যে আপুকে
সাপ্রি হোক আর
একজোড়া জুতা তুমি
ধরলো ডাইকে নিয়ে আসলো,
টিকটকার হোক, তোর সাথে কেউ ছবি তুলে না,
ডিজার্ভ করো।
এই
তোর সাথে মাইয়েরা
লিজা, লিজা,
আমার সেম মেসেজটা মানুষকে গুলানো।
ছবি তুলে না। এটাই হচ্ছে সময়।
তুমি কি আমার হবে?
তোমরা তিন বন্ধু, তিনজনই বন্ধু, তিন বন্ধু তিনজনকে সরি বলে ব্যাপারটাকে মিটমাট করে ফেলো। এই ঝামেলাকে আর বাড়িও না, এমনি দেশে অনেক ঝামেলা চলতেছে, আর তোমরা ঝামেলা বাড়িও না। তোমরা তিন বন্ধু খুব ভালো ছেলে তিনজন, তোমরা নিজে যা কাজ করছো সেগুলো করো, তোমরা আর এর ভেতরে আফসোস লিখে টেনেও না, ওরা কিন্তু ওত পেতে আছে, ওরা কিন্তু ঢুকে যাবে। তাই তোমরা নিজেরা সরি বলে ব্যাপারটাকে এখনই মিটমাট করে ফেলো। আর ঝামেলা তো বন্ধু বান্ধবদের মধ্যে হয়েই থাকে, তাই না? তা তোমরা মিটমাট করে ফেলো, তোমরা সবাই যে যার কাজ করো, দুদিন ঝামেলা হবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। তাই কেউ আর কোনো ভিডিও দিও না, নিজেদের মধ্যে যা লাইভ টাইপ ভিডিও দিয়েছো সব ডিলিট করে ফেলো।
একটা আমার জন্য আর আরেকটা আমার সাবেক প্রেমিকার জন্য, ঠিক আছে? কারণ আমার সাবেক প্রেমিকা আমার জীবনের একটা বিশাল অংশ, আমি তাকে এখনো ভুলতে পারি নাই।
ইনকাম করতেছিস, লজ্জা লাগে না তোর? লজ্জা হয় না? নিজেকে ছোট মনে হয় না যে ওরে ওরে বেচ করে হচ্ছে কি কন্টেন্ট রিলস বানাচ্ছি, লজ্জা লাগে না?
তারে দিয়া মোটামুটি আমি আমার মার্কেটটা চালাই নিতেছি, যেহেতু আমার নিজের ভিতরে কোনো কিছু নাই বন্ধুরা, বুঝছেন না? আর বন্ধুরা আপনাদের সকলকে বলতেছি, আপনারা আরেকটা কাজ করবেন বন্ধুরা, আমার বইটা আপনারা যে প্রকাশনীতে পাবেন এটা হইছে আইসো দেখা হবে নিশিরাইতে, এই প্রকাশনীতে পাবেন, ঠিক আছে?
দুইটা উপায় পাবেন যে কিভাবে আপনি আরেকজনকে বোকাচোদা বানাবেন, আর আরেকটা উপায় পাবেন যে কিভাবে আপনি নিজে বোকাচোদা হবেন। ঠিক আছে বন্ধুরা,
কাশেম কাকা এটার প্রডিউসিং করছে, আর বইটা লেখছি আমি নিজে।
আমি বোকাচোদা বানাচ্ছি, তা তুই মানুষকে ভালো বানা, তুই ভালো বই লেখ,
আমি কি লেখছি আমি জানি না, তবে আমি লেখছি অনেক কিছু।
তুই ভালো বই লেখ, তুই মানুষকে ভালো বানা।
আপনারা আইনা কিন্তু অবশ্যই জানতে পারবেন যে আপনারা কিভাবে বোকাচোদা হবেন।
তোকে নিষেধ করছে কে? তোকে কেউ নিষেধ করছে? আমি করছি?
পয়সা খরচ করে বইটা কিনবেন। আর আমার টিকটকে একটা অ্যাকাউন্ট নাই, মানুষ আমার নামে ফেক অ্যাকাউন্ট খুলে রাখছে।
সবাই আপনারা বইমেলা আসবেন, আসার সময় অবশ্যই আপনারা ফুল নিয়ে আসবেন।
আমি ইউটিউবে একটা চ্যানেল আছে, ওইটা আমি কমেন্ট সেকশনে লিঙ্কটা দিয়ে দিতেছি।
অন্য কোনো ফুল আনলে হবে না, গাঁদা ফুল নিয়ে আসবেন, কারণ আমি নিজে গাঁদা, আর আমি গাঁদা মার্কা কথা লিখছি, আর আমার পছন্দের ফুল হইতেছে গাঁদা।
আমার ইউটিউবে একটা কিরিং করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজে একটা লাইক দিবেন, কমেন্ট দিবেন। আর বন্ধুরা গাঁদা ফুল নিয়ে আমাকে দেখতে আসবেন।
আমি গাদা মালা গাদা গাদা ময়ে লেখা লেখছি কিনা তুই আমার বই পড়ছস? আর মানুষকে ফুল নিয়ে আসতে বলবো না মানুষকে সিগারেট নিয়ে আসতে বলবো? বকচয়।
আপনারা ফুল দুইটা করে আনবেন, একটা আমার জন্য আর আরেকটা আমার সাবেক প্রেমিকার জন্য, ঠিক আছে? কারণ আমার সাবেক প্রেমিকা আমার জীবনের একটা বিশাল অংশ, আমি তাকে এখনো ভুলতে পারি নাই। তারে দিয়া মোটামুটি আমি আমার মার্কেটটা চালাই নিতেছি, যেহেতু আমার নিজের ভিতরে কোনো কিছু নাই বন্ধুরা, বুঝছেন না? আর
তা আমার নিজের ভিতরে নাই, তোর ভিতরে আছে। তুই যে সারাদিন শেফালি শেফালি করস, যুগের পর যুগ শেফালি শেফালি করস, তোরটা কি বলবে? সাবেক প্রেমিকের কথা বললে চলতেছি, আমার ভিতরে কোনো যোগ্যতা নাই। তুই যে রাত বেড়াইতে শেফালি শেফালি করতেছস, তোরটা কি বলবে? আয়নায় নিজের চেহারাটা আগে দেখ ভাই। আমি তোকে নিয়ে কন্টেন্ট বানাই নাই, তুই আমাকে নিয়ে কন্টেন্ট বানাইছো। নিজের ভিতরে লজ্জা থাকা উচিত তোর, যে ওরে নিয়ে কন্টেন্ট রিলস বানাইলাম, ভিউজ বেশি হচ্ছে, ইনকাম বেশি হবে। নিজের ভিতরে লজ্জা থাকা উচিত তোর, নিজের ভিতরে লজ্জা হোক যে ওরে নিয়ে আমি কন্টেন্ট বানাইলাম। আমি তো তোকে নিয়ে কন্টেন্ট বানাই নাই, তুই আগে আমাকে নিয়ে কন্টেন্ট রিলস বানাইছো, কাকে নিয়ে কথা বলছো, নিজের ভিতরে।